আসসালামু আলাইকুম viewers, welcome to Sima's Kitchen. আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, মাছের ডিম দিয়ে নতুন একটা রেসিপি। চলুন শুরু করি। চুলায় একটা প্যান গরম দিয়ে তাতে এক কাপ পরিমাণ পানি বলক ওঠানোর জন্য দিয়ে দেব। এক চামচ হলুদের গুঁড়ো, কিছুটা লবণ দিয়ে মাছের ডিমগুলো ভাপিয়ে নেব দুই থেকে তিন মিনিট। মাছের ডিমগুলো ভাপানো হয়ে গেলে ঠান্ডা করে নেব। একটা বলে মাছের ডিমগুলো পানি থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দুই চা চামচ বেসন, একটা ডিম দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। উপকরণগুলো একটু সময় নিয়ে মিক্স করবেন যাতে ভালোভাবে মিক্স হয়, যাতে বেশি ঘন না হয়, পাতলাও না হয়, একদম মিডিয়াম ভালোভাবে হয়। মাখানো হয়ে গিয়েছে। এখন একটা প্যানে কিছুটা তেল দিয়ে ভালোভাবে গরম করে নেব। তাতে মাছের ডিমগুলো বড়া করার জন্য একে একে দিয়ে দেব। চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবেন। মাছের ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে উঠিয়ে নিচ্ছি সবগুলো। আমি আপনাদের বলছি, এই মাছের ডিমের রেসিপিটা এতটা মজাদার, একবার বাসায় না ট্রাই করলে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে আবারও একবার মাছের ডিমগুলো বড়া পাকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন বড়াগুলো উঠিয়ে নেবেন। আমি ওই তেলে আগে থাকা কেটে রাখা আলু কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। লাল লাল করা ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব তেল থেকে। এখন ওই তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কালো জিরে দিব। কালো জিরে দিয়ে এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবেন। কষানো হয়ে গেলে কিছুটা কাঁচামরিচ কুচি উপর দিয়ে দিয়ে দেবো ঝালটা একটু গাঢ় করার জন্য। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবার মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পর এক কাপ পরিমাণ পানি দিব। দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা বলক উঠে যাবে তখন ভেজে রাখা ওই মাছের বড়াগুলো দিয়ে দেব একে একে। মাছের বড়াগুলো দেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকে দেব।
এখন আমি কিছুটা গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেওয়ার পর উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এখন চুলাটা আমি অফ করে দেব। দেখুন মাছের ডিমের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।